কোন কোন প্লেয়ার ছিল না আজকে?
জন্টি সরকার, সঞ্জু কানুজিয়া, রাজু মুখিয়া। এটা বীরভূমের ওয়ার্ল্ড কাপ।
রাজনন্দিনী সম্বন্ধে বলুন।
রাজনন্দিনী জিতেছে এবছর, রাজনন্দিনী আমরা চ্যাম্পিয়ন হয়েছি, অনেক ভালো ভালো টুর্নামেন্ট।
আমাদের মধ্যে আছেন আয়ুষ রকার্সের কর্ণধার রাজ জয়সওয়াল। কিন্তু আজকে যেটা বড় ব্যাপার সেটা হলো বীরভূম তথা বঙ্গের একটা অন্যতম শ্রেষ্ঠ ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল হয়েছে রাজদার টিম। তো রাজদা, কেমন লাগছে আজকের এই চ্যাম্পিয়ন হতে পারে এখানে?
খুবই ভালো লাগছে, এটা আমাদের হ্যাটট্রিক হলো। আর সবথেকে বড় ব্যাপার, আমরা খুব প্রেশারে ছিলাম, কেন আমার টিমের তিনটে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়াররা ছিল না। তারপরে আমার টিম প্রুফ করেছে কি আজকে ওরা খুব ভালো খেলেছে। আর আমাদের জেতা যে কন্টিনিউয়াসলি যেটা আমরা ভালো পারফর্ম করছি, ওটাকে মেনটেন রেখেছি আমরা উইদাউট আমাদের তিনটে মেন প্লেয়ার ছাড়া।
কোন কোন প্লেয়ার ছিল না আজকে?
জন্টি সরকার, সঞ্জু কানুজিয়া, রাজু মুখিয়া।
আচ্ছা, মেন তিনটে প্লেয়ার ছাড়াও আপনার টিম যা পারফরমেন্স করলো তার রসায়নটা কি?
আসান সব টিমমেট হয়ে খেলছে, সব প্লেয়ারই ভালো খেলছে, ওটাই প্রমাণ কি আমরা ডে বাই ডে আমাদের টিম বেশি গ্র্যান্ড স্ল্যাম বা টুর্নামেন্ট বা ম্যাচেস আমরা জিতছি। টিম ভালো একজুট হয়ে খেলছে, এই জন্য আমরা জিতছি।
আপনার টিম তো পরপর তিনটে টুর্নামেন্ট হ্যাটট্রিক করলো, এটা তো আমরা শুনলাম, আমরা জানছি। কিন্তু আমাদের যারা দর্শক ভাই আছেন তাদের উদ্দেশ্যে জানান কোন কোন টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হলো সেটা একটু বলুন।
অতটা তো মনে রাখা মানে হ্যাটট্রিক ভারকাটা আমাদের এটা তৃতীয় বছর ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন, ওটাই আমি হ্যাটট্রিক বললাম।
না, হ্যাটট্রিক যেটা করলেন। আচ্ছা। আর রাজনন্দিনী সম্বন্ধে বলুন।
রাজনন্দিনী জিতেছে এবছর, রাজনন্দিনী আমরা চ্যাম্পিয়ন হয়েছি, অনেক ভালো ভালো টুর্নামেন্ট জিতেছি।
হ্যাঁ, যেটা পশ্চিমবাংলার গ্র্যান্ড স্লাম বলা চলে সেই রাজনন্দিনী চ্যাম্পিয়ন হয়েছে, এটা তো কম ব্যাপার নয়।
না, অনেক বড় ব্যাপার। মানে আমি ভাবলাম আপনি এখানে জিজ্ঞেস করছেন, এটা আমাদের ভারকাটা ব্যাক টু ব্যাক 3 বছরে তিনবারই আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
আচ্ছা। ভারকাটায় হ্যাটট্রিক।
হ্যাঁ, ভারকাটা হ্যাটট্রিক। আর এমনি ম্যাক্সিমাম গ্র্যান্ড স্ল্যাম এবছর আমরা ভালো খেলছি, এই জন্য সব টিম ভালো এফোর্ট দিচ্ছে, আমরা জিতছি। আর এখনও এক মাস বাকি আছে, তো এটাই আশা করব কি সব মিলে আমরা এইভাবেই পারফর্ম করি আর সিজনে ইনটাও ভালোভাবে বিতুক, মানে কাটুক আমাদের।
তাহলে ভারকাটা ক্রিকেট টুর্নামেন্ট আপনার one of the most favourite, এটা বলতে পারি?
হ্যাঁ, অফকোর্স, শুধু আমার না, সবারই one of the best tournament এটা বীরভূমের ওয়ার্ল্ড কাপ। আর এমনি উইকেট, এমনি অ্যাটমসফিয়ার, এমনি আয়োজন কোথাও হয় না। তো ভারকাটা ওয়ান অফ the, আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের টপ 5 টুর্নামেন্টের মধ্যে একটা।
পিকু পাল একটা বলছিলেন, যেটা আপনি এখনই বললেন, উইকেট একদম স্পোর্টিং উইকেট, ওনার মতো অন্যতম সেরা উইকেট। তা আপনি তো নিশ্চয়ই দেখেছেন, উইকেটটা সম্বন্ধে কি বলবেন এখানকার?
খুবই ভালো উইকেট, একটু ভালো বোলার থাকলে বোলারদেরও হেল্প আছে, আর ব্যাটসম্যানদের জন্য তো এটা মানে প্যারাডাইস উইকেট, মিনস কাচের মতন সাফ দেখা যাচ্ছে, ব্যাটে বল লাগলে ছয়, বলের কোয়ালিটি ভালো। এর থেকে ভালো উইকেট আমি শুধু এই বছর না, আমি আমার 23 বছরের ক্যারিয়ারে দেখিনি।
তো উদ্যোক্তাদের প্রতি কি বলবেন?
গ্রেট টুর্নামেন্ট, সব ওনাদেরই অনেক কষ্ট করে ওনারা টুর্নামেন্ট করেন, আর আশা করছি প্রত্যেক বছর আরও ভালো করে করবেন। প্রত্যেক বছরই ভালো হচ্ছে, আরও ভালো হবে।
পরবর্তীতে আর কোথায় কোথায় খেলা রয়েছে আপনাদের?
আমাদের সব জায়গায় খেলা আছে। কালকে রেড রোজ কাপ আছে কাঁথিতে, তারপরের দিন আরামবাগ নাইট আছে, 3-4 কাটুয়াতে একটা অনেক বড় গ্র্যান্ড স্ল্যাম হচ্ছে, ওটা আছে।
9 তারিখ এমএলএ কাপ আছে ডানলপে, আবার 10 তারিখ খড়গপুর নাইট আছে, এইভাবেই চলছে।
সারা পশ্চিমবঙ্গব্যাপী আপনার টিমের প্রতি দর্শকদের একটা অফুরন্ত ভালোবাসা রয়েছে, তো সেই দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা দিন আমাদের পেজের মাধ্যমে, যারা আপনাদের এত ভালোবাসে, এত সাপোর্ট করে।
তাদেরকে এটাই বলবো, তারা অনেক দিন ধরে আমাদেরকে সাপোর্ট করছে। আমার বাজে সময়ও তারা ছিল, ভালো সময়ও আছে, আর আগেও থাকবে। আর আমরা চেষ্টা করব entire Ice Rocker team, including playing cricket, আমাদের লাইভ চ্যানেল, আমাদের যেটা আমরা আছি, আমরা আরও ভালোভাবে সব জিনিসে আরও বেটার করার চেষ্টা করব আর ওনাদের সাপোর্টিংটাকে মেনটেন করার চেষ্টা করব।
ধন্যবাদ, best of luck for the future.
Thank you very much.